আজকের এই সুপারফাস্ট দুনিয়ায় ইনফরমেশন যদি একটুও দেরিতে আসে, তাহলে কিন্তু অপারেশনে বিরাট ঝুঁকি তৈরি হতে পারে। মানে এই ছোট ছোট দেরি কিন্তু একটা সফল আর একটা ব্যর্থ প্রজেক্টের মধ্যে পার্থক্য করে দেয়। আচ্ছা, চলুন এই ব্যাপারটা নিয়েই আজ একটু গভীরে যাওয়া যাক। কিভাবে এমন একটা কালচার তৈরি করা যায় যেখানে ইনফরমেশন একদম রিয়েল টাইমে ছুটাছুটি করবে?
একটু ভেবে দেখুন তো, শেষ কবে এমন হয়েছে যে একটা ছোট সমস্যা শুধুমাত্র রিপোর্টিংয়ের দেরির কারণে একটা বিশাল সংকটে পরিণত হলো? এই যে দেরি, এটা কিন্তু শুধু একটা অসুবিধা না, এটা একটা মারাত্মক রিস্ক। যখন একটা টিম রিয়েল টাইমে তথ্য শেয়ার করে না, তখন যারা সিদ্ধান্ত নেন তারা তো আসলে অন্ধকারেই থেকে যান, তাই না? আর এর ফলে ভুল পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
এখানে দুটো একেবারে ভিন্ন কাজের ধরনের তুলনা করা যাক। একদিকে আছে ইনফরমেশন ল্যাগ, মানে তথ্যের বিলম্ব, যেখানে পুরনো ডেটার উপর ভিত্তি করে কাজ করা হয়, যা সবসময় কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। আর অন্যদিকে আছে রিয়েল টাইম ইনসাইট, যা আমাদের প্রোঅ্যাক্টিভলি, মানে সক্রিয়ভাবে এবং অনেক নিয়ন্ত্রিত উপায়ে কাজ করতে সাহায্য করে। এই তুলনাটা দেখলেই পরিষ্কার বোঝা যায় যে কিভাবে আমরা একটা প্রতিক্রিয়াশীল অবস্থা থেকে বেরিয়ে এসে সক্রিয় হতে পারি।
চলুন এখন দেখি এই দেরিগুলো আসলে কতটা বিপজ্জনক হতে পারে। এটা কিন্তু শুধু সুযোগ হারানোর ব্যাপার না, এর ফলাফল হতে পারে আরও অনেক বেশি সিরিয়াস। এই উপমাটা কিন্তু ব্যাপারটা একদম সহজ করে দেয়। ভাবুন তো একবার, কেউ একজন হাইওয়েতে গাড়ি চালাচ্ছে, কিন্তু সামনের দিকে না তাকিয়ে শুধু পেছনের আয়না দেখছে। পুরানো ডেটা নিয়ে কাজ করাটা কিন্তু ঠিক এরকমই। কোথায় ছিলাম সেটা দেখা যায়, কিন্তু কোথায় যাচ্ছি বা সামনে কি বিপদ অপেক্ষা করছে তার কিছুই দেখা যায় না।
তো এই সমস্যার সমাধানটা কি? সমাধান হল জিরো ডিলে মনিটরিং। চলুন জেনে নেওয়া যাক এই কনসেপ্টটা আসলে কি আর এর মূল ভিত্তিগুলোই বা কী কী। এর প্রথম স্তম্ভটাই হল কন্টিনিউয়াস বা ধারাবাহিক ট্র্যাকিং। এর মানে হল কাজের প্রত্যেকটা মুহূর্তের উপর নজর রাখা। অনেকটা একজন পাইলট ককপিটে বসে যেমন তার ইনস্ট্রুমেন্ট প্যানেল দেখতে থাকেন, ঠিক সেরকম, কোনো কিছুই যেন চোখের আড়াল না হয়ে যায়।
দ্বিতীয় স্তম্ভটা হল ইমিডিয়েট বা তাৎক্ষণিক রিপোর্টিং, মানে দিনের শেষে বা সপ্তাহের শেষে রিপোর্টের জন্য বসে থাকার দিন শেষ। এখনকার কালচারটা হতে হবে এমন যেখানে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটার সাথে সাথেই সেটা সবাইকে জানিয়ে দেওয়া হয়। এটাই ইনফরমেশনের ফ্লোকে সচল রাখে। আর দেখুন, যখন তথ্য সাথে সাথে পাওয়া যায়, তখন সিদ্ধান্তও কিন্তু সাথে সাথেই নেয়ার ক্ষমতা চলে আসে। এই তৃতীয় স্তম্ভটি টিমকে সেই পাওয়ারটা দেয়, যাতে তারা ছোটখাটো সমস্যাকে বড় হতে দেওয়ার আগেই সমাধান করে ফেলতে পারে। এর জন্য আর অপেক্ষা করার কোনো দরকারই নেই।
আর এই তিনটে স্তম্ভ একসাথে মিলে যেটা তৈরি করে, সেটাই হলো একটা পুরোপুরি ডেটা ড্রিভেন অপারেশন। এটা এমন একটা কালচার যেখানে অনুমান বা পুরনো খবরের কোনো জায়গাই নেই। প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হয় একদম লাইভ আর সঠিক তথ্যের ওপর ভিত্তি করে।
এখন প্রশ্ন হল,
এই কালচারটা গ্রহণ করলে লাভটা কি? কেন একটা কোম্পানি এত বড় একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে? চলুন এর অসাধারণ সুবিধাগুলো এক ঝলকে দেখে নিই।
সংক্ষেপে বলতে গেলে সুবিধাগুলো বিশাল। সমস্যা অনেক দ্রুত ধরা পড়ে, কাজের এফিসিয়েন্সি বাড়ে, টিমের মধ্যে কমিউনিকেশন একদম স্বচ্ছ থাকে, বড় ধরনের ঝুঁকি কমে যায় আর প্রত্যেকে নিজের কাজের জন্য আরও বেশি দায়বদ্ধ থাকে। এর প্রত্যেকটা সুবিধাই কিন্তু একটা অর্গানাইজেশনকে অন্যদের থেকে অনেক এগিয়ে রাখে।
এই কথাটাকেই বলা যেতে পারে জিরো ডিলে কালচারের মূল মন্ত্র। এটা একটা খুব জরুরি বিষয় মনে করিয়ে দেয়, বড় বিপর্যয়গুলো কিন্তু হঠাৎ করে আকাশ থেকে পড়ে না, বরং ছোট ছোট সমস্যাকে অবহেলা করার ফলেই জন্মায়। তাৎক্ষণিক মনিটরিং সেই ছোট সমস্যাগুলোকে একেবারে শুরুতেই শেষ করে দেয়।
বেশ, তত্ত্ব তো অনেক হলো, এখন প্রশ্ন হল বাস্তবে এই সংস্কৃতিটা গড়ে তোলা যায় কিভাবে? চলুন এবার এর জন্য দরকারি পদক্ষেপগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
এই কালচারটা সফলভাবে গড়ে তুলতে হলে কয়েকটা মূল নীতি মেনে চলতেই হবে। প্রথমত, পারফেক্ট রিপোর্টের জন্য অপেক্ষা করার চেয়ে তাড়াতাড়ি ইনফরমেশন শেয়ার করাটা অনেক বেশি জরুরি। আর দ্বিতীয়ত, কোনো সমস্যার রিপোর্ট করার জন্য কাউকে দোষ দেওয়া যাবে না, বরং ফোকাস করতে হবে সমাধানের দিকে। এই পরিবেশটা তৈরি করার দায়িত্ব কিন্তু লিডারশিপের।
অবশ্যই সঠিক কালচার গড়ে তুলতে সঠিক প্রযুক্তিরও প্রয়োজন আছে। Real time dashboard, instant messaging platform মানে স্ল্যাক বা টিমস আর অটোমেটেড অ্যালার্ট সিস্টেমের মতো টুলসগুলো টিমকে সাথে সাথে তথ্য দেখতে এবং শেয়ার করতে সাহায্য করে। এতে পুরো প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যায়। শুধু টুলস থাকলেই তো আর হবে না, টিমকে তো সেটা ঠিকঠাক ব্যবহারও শেখাতে হবে। ওয়ার্কশপের মাধ্যমে তাদের এর গুরুত্বটা বোঝানো, ডেটা কালেক্ট করার সহজ উপায় শেখানো আর সিমুলেশনের মাধ্যমে প্র্যাকটিস করানোটা খুবই জরুরি। এভাবেই কিন্তু রিপোর্টিং একটা অভ্যাসে পরিণত হয়।
দেখুন, যে কোনো পরিবর্তনে কিন্তু কিছু বাধাই আসে, এটাই স্বাভাবিক। এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হল ভুলের ভয়। তাই এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে কেউ ভুল রিপোর্ট করলে ভয় পাবে না, বরং তাড়াতাড়ি রিপোর্ট করার জন্য তাকে পুরস্কৃত করা হবে। আর রিপোর্টিং সিস্টেমটা যত সহজ হবে, এই বাধাটাও তত কমে আসবে।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি, আর এতক্ষণে এটা নিশ্চয়ই পরিষ্কার যে ভবিষ্যতে টিকে থাকতে হলে ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক হওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
সুতরাং আসল কথা হলো, এটাকে শুধু একটা নতুন নিয়ম বা প্রসেস হিসেবে দেখলে চলবে না, এটাকে টিমের প্রত্যেক সদস্যের ডিএনএতে মিশে যাওয়া একটা অভ্যাসে পরিণত করতে হবে। যখন তাৎক্ষণিক রিপোর্টিং আমাদের শ্বাসপ্রশ্বাসের মতো স্বাভাবিক হয়ে যাবে, তখনই কিন্তু আসল সাফল্য আসবে।
এই উক্তিটা পুরো বিষয়টাকে এক লাইনে নিয়ে আসে। যারা দ্রুত তথ্য পায় এবং সেই তথ্যের উপর ভিত্তি করে ঝটপট কাজ করে, তারাই কিন্তু প্রতিযোগিতায় এগিয়ে থাকবে। ভবিষ্যৎ তাদেরই।
তাই শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্যে রেখে গেলাম। কোনো সংস্থা বা দল কি শুধুমাত্র আজকের চ্যালেঞ্জগুলো সামলানোর জন্য তৈরি, নাকি তারা ভবিষ্যতের গতির সাথে তাল মেলানোর জন্য প্রস্তুত? এই উত্তরটাই কিন্তু তাদের গন্তব্য ঠিক করে দেবে।